ট্র্যাভেল সেন্সে আপনাদের স্বাগত জানাই। এবার পূজায় ট্র্যাভেল সেন্সের হাত ধরে ঘুরে আসুন ওল্ড সিল্ক রুট, তাও আবার আপনার বাজেটের মধ্যে। কিভাবে বুক করবেন, কোথায় থাকবেন, কিভাবে সাইট সিন করবেন আর কিভাবেই বা গাড়ি বুক করবেন সেই নিয়ে ভাবছেন তো? সেই সব চিন্তা আপনার ট্র্যাভেল পার্টনার মানে ট্র্যাভেল সেন্সের উপর ছেড়ে দিন আর নির্ভাবনায় ঘুরে আসুন ওল্ড সিল্ক রুট। আমাদের অক্টোবর মাসের বুকিং নেওয়া শুরু হয়ে গেছে, তাই আর দেরি না করে এখনই কল করুন 7980695543 এই নম্বরে।